যে জীবনে সেজদা নাই আমি সব সময় বলি একদিন হলে একদিনে বলি যে জীবনে সেজদা নাই আমি তারে মানুষ মনে করি না যে কপাল সেজদা দেয় না সে মানুষ না সে জানোয়ার ইনহুম ইল্লা কাল আনআম সে চতুষ্পদ জন্তু কোরআন শরীফে আছে বাফ সূরা আরাফের মধ্যে ফাআতবাহু শাইতান যার পিসে লাগছে আখলাদা ইলাল আউর জমিনকেই যে নিজের স্থায়ী ঠিকানা মনে করেছে পৃথিবীকে অত্যাবা আহ মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে ফ মাসালুহু ক কাল আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো চলে আল্লাহর বিধান রসুলের বিধান দিন শরীয়ত বলতে কিচ্ছু মানে না এবং শয়তান যার অনুসারী আল্লাহর পাক কোরআনে বলেন ফা মাসালুহু কা মাসালিল বলেন মাওলানা ইলিয়াস ভাই আপনি বলেন এই আয়াতের অর্থ কি এই শব্দের অর্থ কি আল্লাহ বলছেন ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা এ নামাজি মনে রাখিস তোর ঠিকানা লিখে নেই আমার থেকে সিল নিয়ে আনিস তোর পরিচয় আইডেন্টিফাই বলে দিলাম কর আন বলছে কি অর্থ কর কাল বর্ত কি কি মনে করছো বাফ হ্যাঁ নামাজ পড়ো না কেন মানুষের বাচ্চা তুমি কি ব্যাপার আল্লাহ বলছে সেটা কুত্তার মত এরপরে যদি কোনো লজ্জা না হয় তো তোর কপালে থু তু মারি বেটা এর পরও বলে যে আমার কুত্তা না যদি হুজুর কুত্তার খারাপ কন আমি আল্লাহরে সেজদা দিতাম না যেটা কথা কথায় দিতাম না দিতাম না আমি এবার কুকুর কন বিড়াল কন শুকর কন ঠিক আছে রে ভাই তুমি যেহেতু এতটা পাশানি হয়ে গেছ আর কি করার আছে কি করার আছে লেখা করছো না বাপ গোল্ডেন এ প্লাস হ্যাঁ এইটা আমরা কাছে আছে সার্টিফিকেট লাগবে আমার তো নিয়ম ইনশাল আলহামদুলিল্লাহ সার্টিফিকেট অনেক ওজনদার সার্টিফিকেট আছে আমার কাছে আমার সার্টিফিকেট আলগাইতে খবর আছে এমনি বললাম অহংকারের জন্য এমনি বুঝাইলাম আর সার্টিফিকেটের মাত বুড়ি দেখাইয়া লাভ নাই আমি শিক্ষিত আর আমরা চিরা খাই জি না পড়ালেখা করছি তোমরা জেনারেল লাইনে পুরা পড়ালেখা করছি সরকারি মাদ্রাসার থেকেও পাশ করছি কামেল কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি কবি মাদ্রাসার থেকে দাওরাই হাদিস পাস করছি কিন্তু কয়টা সার্টিফিকেট লাগবে এই জন্য বাপ এটা কোনো কথা না বুঝাইতে চাইলাম বন্ধু কে শিক্ষিত হচ্ছ আরে বাবা মুসলমানের ঘরে জন্ম নিয়ে কে পড়লাম আল্লাহ চেন না রসুল না কোরআন চেন না সেজদা না হালাল হারাম বুঝোনা বেবিচার উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য মোবাইলের কি সারা রাত উলঙ্গ ছবি প্রিয় ভাই আমার বন্ধু আমার বাফ আমার এটাই জীবন এটাই জিন্দিগি তোমার আল্লাহ বানাইছিল এই পৃথিবীতে মানুষের জন্যই সৃষ্টি হয়েছে দুইটা বছর মা পবিত্র দুধ খাওয়াইছে এই জন্য বাফ তুমি নারী দেখবা ছবি দেখবা উলঙ্গ দৃশ্য দেখবা এক ওয়াক্ত সেজিদা দিবা না আল্লাহর কসম করে বলো নজয়ান তোমার মা তোমার এই জন্য দুধ খাওয়াইছিল নয় মাস মা জন্য বুকে ধারণ করছে এই তুমি সারাদিন টোটো করে ঘুরবা সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিবা মদের নেশা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনা ব্যাবিচারের আড্ডা এর মধ্যে পড়ে থাকবা বাফ এটা তো হতে পারে না বাফ ইনসাফের সাথে যদি কেউ ভাবেন ছেলেরা বাফ আমার ভাবো ভাই বাবারাও ভাবেন আপনার চোখের সামনে সন্তান নামাজ পড়ে না সারাদিন মোবাইলে পড়ে থাকে নারী ছবি অস্থি দৃশ্য জিনা বেবিচার মদ জুয়ায় আসক্ত থাকে ওহো বাবা আপনার জীবনের অর্জন কী সন্তানের অর্জন কী আপনি কি শিখাইলেন হেতে কি শিখলেন আপনি কি সন্তান গড়লেন আপনার পরিচয় কি বলে যদি বলেন হুজুর শুনে না তো কোনো সন্তান যদি আল্লাহর কথা না শুনে এরপরে তার জন্য কি করণীয় এমন কোনো কর্মসূচি ইসলামে নাই তো হেটা তো সেটা জিগাইলেন না কেন আপনি দিয়ে অনক যাক বাদ দে যাক যা হয়েছে হয়েছে বিদেশ জায়গায় কথা বলেন না কেন তো আমনি দিয়ে কইলেন আপনি দিও কইলেন সে বাধ্য হয়েছে ফড়লে ফুটছে না ফুটলে নাই হ্যাঁ নমাজ রোজাও নাই কিচ্ছু না যা বিদেশ পড়াই পেয়ার দরকার টাকার দরকার এতে মানুষ হোক বা না হোক নামাজ পড়ুক বা না পড়ুক আল্লাহ খোদা চিনুক বা না চিনুক আমার টাকা দরকার তার চাষা জমি বেচবো টাকা রেডি না রাখলে ফট করে অন্য মানুষের কাছে বেচা নেবে বিল্ডিং দরকার সার ডালাই দিব তালা ঘরে ফার্নিচার দরকার টাকা দরকার এক বাবার স্বপ্ন কি এটাই তাহলে আল্লাহ আমাদের জন্য দিছেন টাকা উপার্জনের মেশিন কথা বলেন না কেন তাহলে তাহলে বলেন বাবা ইনসাফের সাথে বলেন এই জন্য আমার দুস্থ আমার বন্ধু আমরা প্রত্যেকেই ভাবা উচিত আজকে কিশোর নৌজওয়ান তোমরা তোমাদের বাবার এখানে বসা আছে তোমরা আলহামদুলিল্লাহ অনেক ছেলে আসছ তোমাদের কাছে অনুরোধ বাবা তুমি তোমাকে নিয়ে ভাইব এই বন্ধুর কথা মনে করো এই ভাইয়ের কথা মনে করো যে আমি এক ভাই তোমাকে বলছি ভাই তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুমি নজওয়ান আমাদের আদরের এত ছোট্ট বয়সে এত নারী দেখে ফেললা ষোলো বছরে এত নর্তকি দেখেলা মাত্র ষোলো বছর আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম মাত্র ষোলো বছরে এত জিনা বেবিচারের দৃশ্য দেখে পেল্লাহ শতাখফুরুল্লাহ মাত্র আঠারো বছর না হতেই এত নারী এত মেয়ে এত অস্থিলতা আল্লাহর কোরআন আল্লাহ তালা বলছেন বেবিচারীকে আল্লাহর কুসুম কোরআন শরীফা আছে সুরাফুর কানে ইয়ো দা আফ লাহুল আদ্যাব ইয়া মালকেয়াল অয়াহ লুদ্ফি মুহানা আল্লাহ সরাসরি বলছে বেবিচারী জেনা কারকে বেবিচারীকে আল্লাহ তালা বলছে তার আখেরাতে আমি আল্লাহ প্রত্যেকটা এই অপরাধের জন্য ডবল রিডবল রিডবল দ্বিগুণ দ্বিগুণ শাস্তি দিতে থাকবো এবং তাকে করে করে লাঞ্ছিত নামে লাথি দিয়া চুরে মার বেইশ্রুতি করে সে বেবিচারিক মনে রাখতে হবে ছেলেরা বাবারা বিবাহ বহির্ভূত যে কোনো সম্পর্ক জিনা বিবাহ বাদে হালাল স্ত্রী ছাড়া অন্য যে কোনো রকমের মেয়ের সাথে যে কোনো সম্পর্ক অর্থাৎ তুমি একটা মেয়ের সাথে কথা বলো এটাও জিনা তুমি একটা মেয়েকে ভালোবাসো এটাও জিনা একটা মেয়ের কথা শোনো এটাও জিনা একটা মেয়ের সাথে হাঁটো এটাও জেনা কোনো বিন মেয়েকে ছুঁয়ে দিলা এটাও জেনা তার দিকে তাকায় থাকলা এটাও জেনা তাকে নিয়ে কল্পনা করিলা অন্তরে এটাও জেনা আবার লজ্জাস্থানের জেনা জিনা করিলে এটাও জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা কানেরটাও জিনা দিলেরটাও জিনা পায়েরটাও লজ্জাস্থানের লজ্জাস্থানেরটাও একেবারে স্পষ্ট প্রাণ শরীফে বিবাহ বহির্ভূত সম্পর্ককে প্রেম বলে না ভালোবাসা বলে না ব্যবচার বলে জেনা তার বলে এজন্য কেউ যদি মনে করো তিন বছর কোন মেয়ের সাথে সম্পর্ক পাঁচ বছর কোনো মেয়ের সাথে সম্পর্ক তো এ মনে রাখতে হবে সম্পর্ক না বরং তিন বছরের জেনাকারী পাঁচ বছরের বেবিচারী ছেলেটাও অসভ্য মেয়েটাও অসভ্য ছেলেটাও মেয়েটাও খবিস এটা আল্লাহ কোরআনে বলছে এবং আল্লাহ ওয়াদা দিছে যে তোমরা যারা চরিত্রহীন তোমরা খবিস তোমাদের স্ত্রী মিলবে খবিস আল্লাহ ওয়াদা আছে কোরআন শরীফে সুরা নূরে নাকি الخبيثات للخبثين الخبيثون للخبثاء خبিস আল্লাহ বলছে পুরুষ তুই চরিত্রহীন তোর বেটি মিলবে চরিত্রহীন মেয়ে নারী তুই অসম্পূর্ণ চরিত্রহীন রাস্তা রাস্তায় রূপ জ্বলবন ফেরি করছ তো তোমার মনে রাখো স্বামী হিসাবে যেটা মিলবে এটাও চরিত্রহীন চরিত্রহীন হ্যাঁ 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 আমরা জানি সব আমাদের কাছে তো মানুষ ব্যক্তিগত হালাত বলে তো বাফ আমরা তো শুনি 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 বাবা নজান ছেলেদের হালাতও শুনি বিবাহ পরবর্তী পরকীয় আর আসক্তি জিনা ব্যবিচারের আসক্তি এটাও আমরা জানি জানিচার এজন্য আল্লাহ কোরআনে বলছে ইন্নহু কা নাফা হিসাতান মোসা আসাবিলা আল্লাহবচওয়ালা তক্রাবু জেনা আমার বান্দা জেনাবে বিচারের কাছেও যেও না নিশ্চয়ই এটা অস্থিলতা বড় বেশি মন্দ রাস্তা অত্যন্ত খারাপ মন্দ পথ জেনাব এই নারী পুরুষের অবাধ সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক বাস্তবে হোক মোবাইলে হোক যেভাবে হোক নওজওয়ান আখলাদ জীবন মানুষের সবচেয়ে বড় সম্পদ তার اخلاق তার চরিত্র এ প্লাস গোল্ডেন এ প্লাস এটাকে ইনসান বলে না মানুষ বলে না উত্তম চরিত্রকে মানুষ বলে اخلاقকে বলে মানুষ আখলাখকে বলে মানুষ اخلاقকে মান মানুষ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তালা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইযনি জানি হিনা ইযনি হুয়া মুমিন আল্লাহর কোসমিটা এটা হাদিস নবীজি বলছে কোন বেবিচারী

এই এই না ফরমান যখন নেশা করে রসুল বলে সে তখন মোমেন্ট থাকে না কি এটাই তো অর্থ নাকি লা ইশ খামরা হেই না ইয়েশরাবুল নবীজি বলছে লা দশ রবুল খামরা উম্মদ নেশা কোরো না মদ খেও না কেন বে ইন্নাহা উম্মুল খাবা ইস কেন না নেশা মদ মাদক। এটা সমস্ত খবিসের মূল আরো শুনবেন ছেলেরা বাবা আরও শুনো হাদিস শুনো নসুলের হাদিস শুনো আল্লাহ নবী বলছেন রহমান শারিবাল খামরা তারা যে নেশা করে তার সবগুলো নামাজ ছুটে যায় এক দুই পরেরটা বলতে আমার সাহসে কুলায় না এর পরের অংশটা আমার কাছে বলতেই কষ্ট হয় নবীজি সাল্লাইসাল্লাম খালা ওলা যে নেশা করে এই নেশা কর অল্প সময়ের ব্যবধানে আপন খালা মামা ফুফি মামি ফুফি চাচি খালা তো বোন মামাতো বোন ফুফাতো বোন চাচাতো বোন এমন ঘনিষ্ঠ আপন আত্মীয়ার সাথে জিনা এবং ব্যবিচার করতে উদ্যত হয় এই বেবিচারীর হাতে এই হাতে আপন য নিরাপদ থাকে এই জানোয়ারের হাতে আপন নিরাপদ থাকে না এটা নবী সাল্লাম বলছেন বিষয়টা কেমন কঠিন কেমন জটিল কেমন জটিল এই পৃথিবীতে তিনটা ভাই বোন চারটা ভাই বোন বড় বেশি স্পর্শ কাতর চরিত্রহীনতার অবাধ সুযোগ মিলে যায় যদি অভিভাবকের কঠোর নজরদারি না থাকে এই চারটা চারটা ভাই বোন খালা তো বোন মামাতো বোন চাচা তো বোন ফুফাতো বোন এই চার খালা বোন ভাই বোন খালাতো ভাই বোন চাচা তো ভাই বোন ফুফা তো ভাই বোন মামাতো এই চারটা ভাই বোন দেখতে তো অনেক ভালো আপনজন জন কিন্তু এই আপনজনের ছেলে মেয়েকে যদি অবাধ সুযোগ দেওয়া হয় আল্লাহর কসম এর পরবর্তী গন্তব্যই জিনাবে বিচার জিনাবে বিচার এজন্য জন্য ওই মা হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইতে হবে যে তার মেয়েকে এমন ছেলের সাথে সম্পর্ক করতে দিছে ওই বাবাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে যে তার ছেলেকে এমন অসৎ সম্পর্কের দিকে ঠেলে দিছে এজন্য দোস্ত নৌজওয়ান মদের নেশা থেকে ফিরো ভাই নারীর নেশা থেকে ফিরো আল্লাহ নবী বলছেন নিসা নবীজি বলছেন উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকুক বেপর্দা নারীর হাসি না আগুন বেপর্দা নারীর শরীর রূপ যৌবন এটা যৌবন না শরীর না এটা আগুন এটা আগুন এটা আগুনের গোলা এটা আগুনের টুকরা এটা জাহান নামের আগুন এটা নামের আগুন এই জন্য আমি অনুরোধ করছি আমার ছেলেরা আমার সন্তানেরা আমার বাবারা আমার ভাইরা আমার বন্ধুরা তোমরা ফিরে আসো বাফ একটা উদ্দেশ্য নিয়ে এই আয়ারটা পড়ছি এবার আমি এটা বললেই আমার কথা শেষ উদ্দেশ্যটা হল নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন যুবকদেরকে লক্ষ্য করে আপনারা বাবারাও উপদেশ দিবেন আপনাদের ছেলেদেরকে নবীজি জি সাল্লাম বলেছেন এক মানুষের যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা নারীর আসক্তি কমানোর জন্য সবচেয়ে কার্যকর পরীক্ষিত প্রতিষেধক ঔষধ অ্যান্টিবায়োটিক আল্লাহ নবী বলছেন রোজা লাহু উন নিশ্চয়ই রোজার মধ্যেই রয়েছে যৌন শক্তি নিয়ন্ত্রণের যৌবনের চাহিদা নিয়ন্ত্রণের প্রতিষেধক রসুল্লাহ বলছেন কোনো যুবক যদি নিয়মিত রোজা রাখে ধারাবাহিকভাবে রোজায় অভ্যস্ত হয় মাহে রমজান সামনে একটা মাস যত্ন নিয়ে যদি সে সুন্দর করে রোজা রাখে একটা মাস যদি সে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে চুক্তিবদ্ধ হয়ে যে মালিক আমি ওয়াদা দিলাম যা হয়েছে ভুল হয়েছে মাওলা আমার পিছনের জিন্দিগি আমি ভুল করেছি তওবা করে এবারে রমজান আমি রোজার মাধ্যমে আমার চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলাম আমি আর নাফরমানি করব না পাঁচ অক্ত নামাজ পড়বো রোজা রাখব ইফতার সাহারি তারা বিষ রাখাত মুনাজাত রমজানটা সুন্দরভাবে জীবনটা কাটাবো বাওলা আল্লাহর কসম আল্লাহ বান্দা কসমালাকুন তাহলে আমি এক মাসেই তোমাকে এক রোজাতেই তোমার মোত্তাকি বানায় দিব ঈদের চাঁদ উঠলে জান্নাতে উঠায় ঈদের চাঁদ উঠলেই জান্নাতে দিয়ে এক মাস তিরিশ দিন একত্রিশ দিনে যাবে না তিরিশ দিনে ফ্লাইটিন হে ইমান দারগন আমিন বললেন মোমেন ইমানের পাসপোর্টটা আমার হাতে দাও আল্লাহ বললেন বান্দা ইমানের পাসপোর্ট আমার কাছে দাও আমি নিরাম এবার কুতিবা কুতিবা। আমি রব্বুল তোমার উপরে রোজা ফরজ করলাম পূর্ব ফরজ করেছিলাম এই একটি মাস তুমি আমার হুকুম মেনে মা রমজানের কদর করে রোজা এবং রোজার সাথে সম্পৃক্ত যাবতীয় বিধান সর্বোচ্চ মনোযোগ দিয়ে গুণার থেকে পবিত্র থেকে পালন করো বান্দা একটা মাস সময় নিলাম পাসপোর্টও আমি জমা নিলাম আল্লাহ বলেন যদি ঠিক মতো তিরিশ দিন যত্ন নিয়ে মা রমজান কদরু করো রোজা রাখো গুণা থেকে বাঁচো তিরিশ দিনের ভিতরেই তোমাকে আমি মোত্তাকি বানিয়ে দেব আর যে মুতাকি হবে মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে অতএব তিরিশ দিনের ভিতরেই পাসপোর্টে বিশা লাগায় দেব ঈদের দিন ফ্লাইট ঈদের দিন ফ্লাইট হাদিসে আছে ঈদের দিন যখন ইমানদার রোজাদার পুরা একটা মাস আল্লাহর হুকুম ঠিকমতো পালন করছে ওহ মজার বিষয় না ইমানদার যখন ঈদগাহে রওনা দেয় নামাজের জন্য রওনা দেয় ঈদের নামাজ পড়ার জন্য তো কসম আল্লাহ ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ফেরেশতারা আচ্ছা বলো তো কোন শ্রমিক তার মনিবের অনু আদেশ তার কাজ তার মেহনত যদি সে পূর্ণ আদায় করে তাহলে তার বিনিময় কি হয় প্রতিদান কি তখন ফেরেস্তারা বলে মাওলা কোন শ্রমিক যদি তার মনিবের কর্ম মেহনত ঠিক ঠিক আদায় করে শতভাগ তাহলে তাকে পারিশ্রমিক হতে দিবেন পূর্ণ এটাই তো ইনসাফ তার তারা যেটা কথা যেটা দেয় না এটাই দিবেন পুরা টেহা কম দিবেন না কেন সে তো কি করে নাই ফাঁকি দেয় নাই আল্লাহ তখন বলে আল্লাহর কসম ফেরেস তারা তোমাদেরকে সাক্ষী রেখে ও ইজাতি ও জালি আলী ও ইরতেফা এ আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার সু উচ্চ সু সুমহান সম্মানের কসম আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম আমি আমার এই ইমানদার রোজাদার যারা রোজার হক আদায় করছে আমি তাদেরকে আজ ঈদের ময়দানে করে মাফ দিলাম মাফ পারিশ্রমিক দিলাম যা তখন হাদিস আছে ফেরেস্তারা বলে লোক সকল শুনো খুশখবরী আমরা এইমাত্র নিজ কানে শুনছি তম করে আল্লাহ মাফ করে দিছে আর যে ও রাশিদি না ইলাহালি কম অতএব তোমরা খুশি খুশি জিত্তে তোমাদের নিজ নিজ ঘরে ফিরে যাও যাও একটু পরে বিমান আসবে উঠবা জান্নাতের ফ্লাইট উঠবা ফ্লাইট হয়ে গেছে বিশাল আই গেস বলে না হেমদুল এই জন্য দোস্ত বাবা সবাই মিলে মাহে রমজান সামনে একদম সামনে একদম সামনে একদম সামনে আর সর্বোচ্চ তিরিশ একত্রিশ দিন হবে না এই সর্বোচ্চ তিরিশ থেকে একত্রিশ দিনের ব্যবধানে মাহের রমজান মাহে রমজান অতএব আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেম হুজুর বলে সামনে আছে তিরিশ দিন মাহে রমজানের শুভ দিন হুজুর এটা সবসময় প্রতিদিন বলে মা সামনে আছে একত্রিশ দিন রহমত মাকফরাতের শুভ দিন নাজাতের শুভ দিন শবে কদরের শুভ দিন জান্নাত লাভের শুভ দিন গুনা মাফের শুভ দিন